যখন তুমি আমার থেকে দূরে সরে গেলে তখন আমি ভেবেছিলাম কি হবে আমার যদি তুমি আমার জীবন থেকে চলে যাও। আজ যখন তুমি চলে গিয়েছো তখন ধীরে ধীরে আমি বুঝতে শিখেছি যে সব সময় ভালোবাসা মানে এটা নয় যে তাকে পেতেই হবে। কখনো কখনো ভালোবাসা মানে এটাও যে তুমি যেখানেই থাকো, যার সাথেই থাকো, ভালো থেকো। হ্যাঁ, হয়তো তুমি আমার ভাগ্যে ছিলে না বা তোমার দুনিয়াতে আমার কোনো জায়গা ছিল না, কিন্তু ভালোবাসলে কি সত্যি এটা পেতে হয়? ভালোবাসা মানে তো সেটাই যেখানে তোমায় খুশিতে আমি নিজের খুশি খুঁজে পাই। আজও যখন আমি ভাবি যে তোমায় ভালোবেসে আমি কি পেয়েছি, তখন আমার মন আমাকে বলে যে তুই যাকে সত্যি ভালোবেসেছিস তাকে ভালো থাকতে দেওয়া তোর কর্তব্য, আর সেটা তোকে ছাড়াই হোক না কেন। আজ তুমি হয়তো আমার থেকে দূরে সরে গেছো, কিন্তু আমার প্রতিটা প্রার্থনাতে আমি আজও তোমারই ভালো চাই। কি আসে যায় যদি আমার গল্পে তোমার নাম না থাকে? কখনো কখনো ভালোবাসা মানে হাত শক্ত করে ধরে রাখা হয় না, বরং তার স্বপ্নের জন্য নিজের স্বপ্নকে যেতে দেওয়াটা হয়। হ্যাঁ, মানছি কাউকে হারিয়ে আমরা অনেক কষ্ট পাই, কিন্তু কষ্টের মাঝেও তো এক ধরনের ভালোবাসা থাকে, তাই না? তাই আজও যখন কেউ আমাকে জিজ্ঞেস করে যে তুই ওকে ভুলে গিয়েছিস নাকি আজও ভালোবাসিস, তখন আমি উত্তর দিই যে ভালোবাসা তো একটা সুন্দর গল্পের মতো। সেই গল্প যদি পূর্ণতা নাও পায় তবুও সেই গল্পের প্রতিটা মোড়ে তাকে ধন্যবাদ জানানো শিখতে হয়, আর এটাই ভালোবাসা। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তোমরা যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.